আজকে খুব সুন্দর রোদ বের করেছে লাইমন।
রোদ তো দেখাচ্ছে, একটু পরে আবার মেঘ চলে আসবে।
সেটা তো গ্যারেন্টি আছে, আর মেঘ তো হবে, মেঘ না হয়। হ্যালো, তোমার মুড়ি খাবার কলাই ডাল।
এই যে।
বাবা তো মুড়ি খেয়ে আমার মার বেলায়। হয়ে গেছে কমপ্লিট?
তাই তো মনে হচ্ছে।
আলুগুলো সিদ্ধ হয়ে গেলেই তো হয়ে যাবে, তারপরে খেসারি ডাল সিদ্ধ তো হয়ে যাবে এমনিতেই নর্মালি।
এই
হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর বন্ধুরা আমরা তো খুব খুব ভালোই আছি, বুঝতেই পারছো দেখে, তাই তো? ভালো বলতে এই মনের দিক থেকে খুব ভালো, কিন্তু শরীরের দিক থেকে তো বুঝতে পারছো সব রোগ লেগেই আছে এখন।
একদম রোগে পড়ে আছি।
আর মামুনকে দেখে তো বুঝতে পারছো, কারণ আগের ভিডিওতে দেখে থাকবে যে থাইরয়েড, আর আমার তো বুকে কফ জমে আছে, এখনও তো ঠিকঠাক হচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে তারপর লিগামেন্টের পায়ের প্রবলেম তো লেগেই আছে। তো ওইসব দিক থেকে বাদ দিয়ে এখন মনের দিক থেকে ফিরে আছি, বিন্দাস আছি। আর বন্ধুরা আজকে সকাল সকাল নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হচ্ছে যে মামুন বলবে,
আমি কেন বলবো, তুমি বলো।
বলো।
আর দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে বিকেল দিকে, সেজন্য ভিডিও করা হচ্ছে না। আর কালকে ভেবেছিলাম তাড়াতাড়ি রান্নাটা করে ভিডিওটা বানাবো, তা সেটাই হলো না, রান্না করতে করতেই জল চলে এসেছিলো। তাই ভাবছি আজকে আগে ভিডিও বানাই, তারপরে রান্না করব।
সেটাই। আর ভিডিও কবে থেকে বানানো হয় না বলো তো?
অনেক দিন থেকেই হয় না বানানো।
মানে প্রায় 6-7 দিন আগে বানিয়েছিলাম, প্রায় 10 থেকে 12টা বানিয়ে নিয়েছিলাম একদিনে, একটা ডেসেই আর কি। তো তারপরে তো আর হয় না, প্রায় 5 থেকে 6 দিন থেকে তো কন্টিনিউ বৃষ্টি পড়ছে। আর আমাদের তো ঘরের অবস্থাটা তোমরা ভালো করেই জানো।
কাদা
আর রাস্তাতেও কাদা হয়ে যায় যখন মানে বৃষ্টি হয়, তখন পাড়ার যে জলগুলো সব রাস্তা দিকে যায় আর পলি পড়ে যায়, রাস্তাতেও হয় না ড্যান্স শুট করা। ওই জন্য ড্যান্স শুট করার টাইমও হয় না। আর দুটো দুটো ছেলে বুঝতেই পারছো। তাতে সকাল সকাল আজকে ড্যান্স শ্যুট করবো। তো এই যে দেখতে পেলে তো মুড়ি খাবার হান তান এগুলো তো আছেই। তো চলো তোমরা এক মিনিট দেখে এসো, শিবমা উঠে গেছে নাকি? উঠেছে?
ঘুমাইছে।
ঘুমিয়েছে? তো এটাও যে শিবম এখন ঘুমোচ্ছে বলে শ্যুটটা করবো, যদি উঠে যায় তাহলে তার শ্যুট করা হবে না। চলো। মানে এইটা তো বুঝতে পারলে তো? তাহলে প্রথমে দৌড়ে এলে, দৌড়ে আসার পরে 1 2 3 4 জাম হয়ে গেল, হাত তুলে দিলে, এই কোমরে হাত দিলে, হ্যাঁ মানে down up down up down up down, ঠিক আছে?
দুবার না তিনবার যা।
হ্যালো, তারপরে আবার যখন এটা করলে তখন এটা দিতে হবে না, এটা করবে সিম্পলি, মানে এইখান থেকে এইভাবে টানলে হলো, এই তো, এই ভালো করে দেখে একবার, 1 2 3।
হ্যালো, আবার সেম ওই পয়েন্টটাই
এইটাই
দিল দিনে ওইটাই।
দেখিয়ে দাও আমাকে, ওটা তো দেখাইছে।
এই রে ধরতে পারছে না, সিম্পল পয়েন্ট।
খাইছে তুমি তাহলে এইটা দেখাইছে, দিয়ে একটা ঢং করছে।
তো এগুলা তুমি নিজে পারছো না করতে, বুঝতে পারছো না।
লাও বক্সে লাগাও।
ওই রোদ লেগে গেল। তো বন্ধুরা একবার করে শ্যুট করছে, তো এখন তো প্র্যাকটিস করালাম, আর একবার করে শ্যুট করছে, আর দেখতে পাচ্ছ ছেঁচে দাঁড়াচ্ছে, মানে এত রোদ লাগছে। আর 4 দিন থেকে যে বৃষ্টি হচ্ছে তখন তো বললে না। এই সাথে আবার দেখা দেখা বাবু ঘুমাচ্ছে, দেখা যাবে দৌড়ে যা। তো ওইটা টেনশন যে বাবু ঘুমোচ্ছে খাটে, যদি উঠে যায় তাহলে তো বুঝতে পারছো। যা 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 যা,
হ্যাঁ
আমার এসে থেকে মোবাইল দেখে লেগেছে,
কে মোবাইল দিয়েছে?
বুঝলি ওরা।
টিউশনি গেছিলে?
চলো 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 চলো, রোদ বাড়ছে, রোদ বাড়লে ওটা প্র্যাকটিস করতে পারে না বেশি। দেখুন
রাতে রাতে শিবম।
হ্যাঁ, কালকে 10 নিয়ে এলাম তো।
বাবু উঠে গিয়েছে। বাবু প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ আজকে। আর এখানে মা তো মুড়ি খেতে বসে পড়েছে, আর দুটো তিনটে শ্যুট হলো, তারপরে আবার মামন রেস্ট করছে।
জিরিল একবার ওখানে ছিল যে কড়াইয়ে।
এই দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছে। আবার বসো তো 2 মিনিট, বললো দি 2 মিনিট বসছি। বলো, অনেকদিন পর ডান্স করতে কেমন লাগছে ডান্স করতে?
আল্লাহ আমার ভালো লাগছে খুব। আল্লাহ তো নিয়ে ভাব আসছে খুব, যে ঘুমোয়।
আর বাবু তো ঘরের ভেতরে ঘুমোচ্ছিল, তো তারপরে আবার উঠে গেল না, আবার এখানে ঘুম পাড়িয়ে দিল বাবুকে।
গান দেখে দিকে।
লাও 2 মিনিট বসে লাও, নিয়ে আবার তখন দুটো গান শ্যুট করে নেবো, নিয়ে আর করতে হবে না আজকে। অনেক বেজে গেল, 10টা বাজতে চলো।
কাতানি হয়েছে।